আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসে আমি নবম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। আর কয়েকদিন পরে তোমরা বার্ষিক পরীক্ষায় বসতে যাচ্ছ। এই পরীক্ষার বিজ্ঞান সাবজেক্টের প্রশ্নটা কেমন হবে তোমরা এখান থেকে সেটাই জানতে পারবে। পাশাপাশি তোমরা বিজ্ঞান সাবজেক্টের মান বন্টন, মানে এই যে পরীক্ষার নম্বর কিভাবে দেওয়া হবে সেটা জানতে পারবে এবং সিলেবাসটাও তোমরা জানতে পারবে। তো প্রথমে আমরা এই প্রশ্নটি দেখার পূর্বে মান বন্টনটা একটু দেখব। দেখো, তোমাদের চারটা বিভাগ থাকবে, ক, খ, গ এবং ঘ। ক বিভাগে নৈবেত্তিক প্রশ্ন, এখানে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 15টা, 15টায় লিখতে হবে, প্রতিটার জন্য 1 মার্ক, এভাবে 15 মার্ক। এরপরে এক কথায় উত্তর 10টা থাকবে, 10টায় লিখতে হবে, 1 মার্ক করে মোট 10 মার্ক। এরপরে খ বিভাগ, এখানে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন 10টা প্রশ্ন থাকবে, 10টায় লিখতে হবে, প্রতিটার জন্য 2 মার্ক, এভাবে মোট 20 মার্ক। এরপরে গ বিভাগে রচনামূলক প্রশ্ন থাকবে 5টা, লিখতে হবে 3টা এবং প্রতিটার জন্য 5 মার্ক, অর্থাৎ 3 পাঁচে 15 মার্ক তোমরা এখান থেকে পাবে। এরপরে ঘ বিভাগে মোট প্রশ্ন থাকবে 7টা, লিখতে হবে 5টা, প্রতিটার জন্য 8 মার্ক, অর্থাৎ 5 8টা 40 মার্ক তোমরা এখান থেকে পাবে। এভাবে মোট 100 মার্ক পাচ্ছ এবং সময় 3 ঘন্টা। এরপরে আমরা দেখব সিলেবাসটা। দেখো, তোমাদের এই যে পরীক্ষার সিলেবাস, এটা কিন্তু ইম্পর্টেন্ট। এইগুলো যদি তোমরা ভালোভাবে পড়তে পারো ইনশাল্লাহ তোমরা সবই কমন পাবে। এখানে দেখো অভিজ্ঞতার নাম রয়েছে এবং এখানে অধ্যায়। আমি জাস্ট অধ্যায়টা তোমাদেরকে দেখাই। প্রথম অধ্যায়, এখান থেকে 1.1 থেকে 1.7 তোমরা পড়বে, মানে 1.1 থেকে 1.7 পর্যন্ত। এরপরে অধ্যায় 4, এখান থেকে 4.1 থেকে 4.4 পর্যন্ত। অধ্যায় 5, এখান থেকে তোমাদের পড়তে হবে 5.1 থেকে 5.7 পর্যন্ত। অধ্যায় 6, এখানে পড়তে হবে 6.1 থেকে 6.6 পর্যন্ত। অধ্যায় 7, এখান থেকে তোমাদের পড়তে হবে 7.1 থেকে 7.5 পর্যন্ত। এরপরে অধ্যায় 8, এখান থেকে তোমরা পড়বা 8.1 থেকে 8.4 পর্যন্ত। অধ্যায় 9, এখান থেকে তোমরা পড়বা 9.1 থেকে 9.6 পর্যন্ত। এরপর অধ্যায় 14, এখান থেকে 14.1 থেকে 14.5 পর্যন্ত তোমাদের পড়তে হবে। এরপর অধ্যায় 2, 2.1 থেকে 2.6 পর্যন্ত তোমাদের পড়তে হবে। এইগুলো যদি তোমরা ভালোভাবে পড়ো ইনশাল্লাহ তোমাদের পরীক্ষাতে তোমরা সবই কমন পাবে।
তো এখন আমরা দেখব প্রশ্নটা। দেখো, শ্রেণী নবম, বিষয় বিজ্ঞান, তোমাদের পরিপূর্ণ মান হচ্ছে 100 এবং সময় 3 ঘন্টা। দেখো, প্রথমে ক বিভাগ নৈর্ব্যক্তিক অংশ, বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। এটা কিভাবে লিখতে হয় তো তোমরা জানো, জাস্ট নাম্বারটা দিবা, এটার উত্তর যেইটা হবে, মনে করো খ হবে, পাশে খটা লিখে জাস্ট উত্তরটা লিখলেই হবে, এই প্রশ্ন তোলার কোনো দরকার নাই। এইভাবে দেখো 15টা রয়েছে, এই 15টা তোমাদেরকে লিখতে হবে। দেখো এই যে 15 পর্যন্ত 15টাই লিখতে হবে। এরপরে আসো এক কথায় উত্তর, এখানে 10টি প্রশ্ন থাকবে, 10টাই লিখতে হবে, এক এক করে নাম্বার। এভাবে ক বিভাগে 25 মার্ক। এরপরে খ বিভাগ, এখানে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে, মোট 10টা থাকবে, 10টায় লিখতে হবে, প্রতিটার জন্য 2 মার্ক, অর্থাৎ পরিপূর্ণ মান হচ্ছে 20। তো এখানে দেখো 1 থেকে শুরু করে 10টা প্রশ্ন রয়েছে, 10টাই কিন্তু লিখতে হবে। এরপরে দেখো গ বিভাগ, এখানে মূলত রচনামূলক প্রশ্ন, প্রশ্ন থাকবে 5টা, লিখতে হবে 3টা এবং প্রতিটা জন্য তোমরা 5 নম্বর পাবে। তো এখানে দেখো এই যে 5টা প্রশ্ন রয়েছে, এইভাবে থাকবে আর কি, ডট ডট তোমাদেরকে বুঝিয়েছে যে এইভাবে প্রশ্ন থাকবে। এর মধ্যে থেকে তোমরা তোমাদের যেই 3টা বেশি ভালো হবে তোমরা সেই 3টা লিখবা। এরপরে ঘ বিভাগ, এখানে প্রশ্ন থাকবে 7টা এবং লিখতে হবে 5টা, প্রতিটার জন্য 8 মার্ক, অর্থাৎ 40 মার্ক কিন্তু এখানে তোমরা পাবে। কিভাবে প্রশ্নটা থাকবে দেখো, এই যে 1 নম্বর, মানে এই পুরোটাই একটা অনুচ্ছেদ, এই অনুচ্ছেদের উপরে ভিত্তি করে দুইটা প্রশ্ন থাকবে, ক এবং খ। ক এর জন্য 4 মার্ক এবং খ এর জন্য 4 মার্ক, এভাবে 8 মার্ক। এইভাবে এখান থেকে তোমরা 5 সেট প্রশ্ন লিখবা, ঠিক আছে।